হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। মাতবে আপামর বাঙালি, বাজতে চলেছে ঢাকের কাঠি। অতি ব্যস্ত পটুয়াপাড়ার মৃৎশিল্পীরা। চলছে প্রতিমার গায়ের শেষ তুলির টান। মালদা জেলার বিভিন্ন পটুয়া পড়ার মধ্যে চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা। নাওয়া খাওয়া ভুলে গিয়ে এখন দুর্গা প্রতিমা তৈরিতেই ব্যস্ত প্রত্যেকটি শিল্পী। মালদার ইংরেজ বাজারের ফুলবাড়ি এলাকার মৃৎশিল্পী অষ্টম চৌধুরীর কারখানায় চলছে শেষ মুহূর্তের কাজ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
মধ্যে রয়েছেন আপনারা?
ব্যস্ত প্রচুর, ঠিক আছে। সামনে বৃষ্টি ছিল, তার মধ্যে তো প্রচুর ব্যস্ত, ঠিক আছে। আর আমার 11টা প্রতিমা আছে, তার মধ্যে মালদাতে 8টা, বাইরে 3টে।
মালদাতে মূলত কোথায় কোথায় রয়েছে?
মালদাতে আছে জনকল্যাণ ক্লাব, কল্যাণ সমিতি, প্রতিবেশী, রথঘর, সানরাইজ ক্লাব, রবীন্দ্র সংঘ, বিদ্যুৎ বাহিনী ক্লাব, এভাবে নিয়ে আমার 8টা প্রতিমা আছে মালদা।
এই যে কয়েকদিনের বৃষ্টি, কত বিপাকে পড়তে হয়েছিল আপনাদের?
বৃষ্টির জন্য তো প্রচুর কাজ পিছিয়ে ছিল, কিন্তু সাময়িক এবছর পুজোটা আগে, ঠিক আছে, তার জন্য আমরা প্রস্তুতি আগে থেকেই নিয়েছিলাম যে যেন বৃষ্টিটা পড়বেই, ঠিক আছে। তার জন্য আমাদের মানে প্রত্যেকটা স্টাফ বা আমাদের সবাই মিলে আমরা অগ্রিম কাজ করার চেষ্টা করছি, আগামী দিন যেন আরও তাড়াতাড়ি ঠাকুরটা দিতে পারি।
বলছি, কতটা এবার আশা রাখছেন এবং
আমি মালদাবাসীকে চেষ্টা করছি যেন যে 8টা প্রতিমা আছে যেন আমি 8টাকে ভালো দিতে পারি। তার মধ্যে ধরনের 5টা অন্যরকমের আছে।
প্রতি বছরই তো আপনি একটা চমক দিয়ে থাকেন, এবছর কি চমক রয়েছে?
এবছর মালদার যে 5টা প্রতিমা আছে, 5টা 5 রকম, তার জন্যে এক একটা এক এক টাইপের আছে। তার মধ্যে আছে একটা রাজস্থানি টাইপের, একটা মাটির কাজ সাবেকি, এইভাবে 5টা অন্য ধরনের আছে। আর যেটা মোথাবাড়ি আছে সেটা হলো মানে মায়ের কোলে যে সব মূর্তি, মা জননী যে সব ছেলেগুলো আছে, ওই জন্য ওর একটা আলাদা থিম তৈরি করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম অষ্টম।